হ্যালো বন্ধুরা, আজ আমি সকাল সকাল চলে এসেছি আমার বাবার ফলের বাগানে। দেখতেই পাচ্ছ তোমরা, ফলের বাগানে ফল ফল নেব। আর বন্ধুরা, তোমরা কেমন আছো? আজ আমি একটা ছোট্ট ব্লগ বানাবো, তাই বলছি বন্ধুরা তোমরা আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। আর এই তো দেখতে পাচ্ছ তোমরা, আমি ফল নেবো baper bari theke, baper bari থেকেই নিয়ে যাব বাড়ি, কেননা আমার বাবার বাড়িতে অনেকই ফল আছে। শাঁকা আলু দেখতে পাচ্ছ, শাঁকা আলু লাগিয়েছি। আর আমার বাবা খুলে দিচ্ছে, মা আর আমি কেটে নিচ্ছি শাঁকা আলুগুলো। এই বাড়িটা হচ্ছে পুরোটাই ফলের বাগান, কেননা এখানে আখও আছে, কুলও আছে, তোমাদের তোমরা দেখতে পাবে সবই। কেননা আখটাও আমি নিয়ে যাব আর কুলটাও নিয়ে যাব। আর মূলা শাক, পেঁয়াজ সব কিছুই লাগানো হয়েছে, কেননা আমার বাবার বাড়িতে প্রচুর সবজিও চাষ হয় আর ফলও চাষ হয়। তাই আমি আসছি, এখান থেকে নিয়ে যাব ফল। আর বন্ধুরা বলছি, যারা নতুন বন্ধুরা আমার হয়েছো তারা অন্তত আমার এই ভিডিওটি দেখো, আর আশা করি আমার ভিডিওটি ভালো লাগলে তোমরা লাইক অন্তত করো, কেননা তোমাদের এই দিদিভাইকে হয়তো কতটা ভালো লাগবে কি ভালো লাগবে জানি না, তবে আশা করি তোমাদের এই দিদিভাইকে একটু সাপোর্ট করো প্লিজ। আমার বাবা দেখে দেখতে পাচ্ছে তো খুলে দিচ্ছে শাঁকালু। আর শাঁকালু প্রচুর হয়, কেন আগেও হয়েছে, আর আমি তো আসছি শেষের পথে, কেননা খুলে বিক্রি করাও হয়েছে, আর আমি তাই শেষের পথে আসছি বলে ওই জন্য কিছুটা রেখেছে আমার জন্য, আমি তাই নিয়ে আসছি। এই কুল, কুল হয়েছে, যেটা বলে যে না চবন বয়ের কুল যেটা বলে, এখানে হচ্ছে সাত আটটা গাছ আছে, এই দেখতে পাচ্ছ হয়ে আছে, কেননা প্রচুর হয়েছিল সব, মানে অনেকে খেয়েছে আর অনেকে পাখিও খেয়ে নিয়েছে, পড়েও গিয়েছে, আর কিছুই আছে। আমি আসছি নিয়ে যাব, কেননা বাপের বাড়িতে যখনই আসি ব্যাগ ভর্তি করে জিনিস নিয়ে যাই, কেননা গাছের জিনিস তো, আর আমাদের এখানে তো মানে আমাদের বাড়িতে গাছের জিনিস টাটকা জিনিস খুব একটা আমরা পাই না, তাই বাপের বাড়িতে আসছি টাটকা জিনিসগুলো নিয়ে যাচ্ছি। তাই বন্ধুরা কেউ কারা কারা শাঁকা আলু আখ খেতে ভালোবাসো অন্তত আমাকে কমেন্ট করে জানাবে। আর এই দেখছো আখ গাছ, আমি কাটতেছি আখটা, কেননা দেখে নিচ্ছি কোন আখটা মিষ্টি। আবার অনেক আছে মানে আখ মিষ্টিও হয় না, অনেক জলসা টাইপের থাকে, তাই আমি দেখে নিচ্ছি কোন আখটা কাটতেছি মিষ্টি হচ্ছে, কেননা মিষ্টি না হলে ভালোও লাগে না। তাই দেখছি এটা কাটছি, এটা মিষ্টি হবে কিনা গ্যারেন্টি দিতে পারছি না, তবুও কাটলাম। কত বড় দেখছো আখ গাছ, কেননা এরকম দু তিনটে ঝাড় আছে আখ গাছ। দেখতে পাচ্ছ ফুলকপি, ফুলকপিও প্রায় শেষের পথে, কেননা অনেকই হয়েছিল তা তোলা হয়ে গিয়েছে, কেননা বিক্রি করে তো বিক্রি করা হয়ে গিয়েছে তাই। আর দেখতেই পাচ্ছ তোমরা বন্ধুরা, গোটা মানে বাড়ির জমিনটাই সবজি আর ফলের বাগানে ভর্তি। কেন এই দেখো কলার কাঁদি, কেননা আগেও হয়েছে অনেক, মানে এই গাছগুলো দেখতে পাচ্ছ এতেও হয়েছিল, কেন কাটা হয়ে গিয়েছে। আর এই কুল গাছগুলো নিয়ে দেখতে পাচ্ছ তোমরা কাপড় দিয়ে ঘিরে রেখেছে, কেননা ওটা ঘিরে রেখেছে কেন মানে পাখি এতই খেয়ে নিচ্ছে তার জন্য ওটা ঘিরে রেখে দিয়েছে, হয়তো ভাববে হয়তো অন্য কিছু না, এটা আর বন্ধুরা বলছিলাম যে যারা আমার এই ব্লগটি নতুন দেখছো তারা অবশ্যই অন্তত আমার মানে লাইক করো, আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না তোমরা। আর দেখতেই পাচ্ছ আমার সব কিছুই মানে গুছানো হচ্ছে, কেননা সব কিছু আমি নিয়ে নিয়েছি। বাগান থেকে আমার যা নেবার নেওয়া হয়ে গেছে। এবার আমার ট্রেনের টাইম হয়েছে, তাই আমি বাড়ি যাব। আর এবার আমি এই বাগান থেকে বেরিয়ে বেরাবো। এখানেই আমি ব্লগটি শেষ করব। আর বন্ধুরা দেখা হচ্ছে আবার একটি পরের নতুন ব্লগে। ততক্ষণে বন্ধুরা তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। নতুন যারা বন্ধুরা তাদেরকে বলছি তোমরা প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর পুরনো যারা তাদেরকে বলছি আমার এই ভিডিওটি লাইক করো। টাটা, বাই বাই। আমি এবার বাড়ি যাচ্ছি, ভালো থেকো।